Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. Good morning জানিয়ে ব্লগটা শুরু করছি বন্ধুরা। আর রোজকার মতো আজকেও কাজ শুরু হয়ে গেছে। আজকেও আমার মিস্ত্রিরা সব চলে এসেছে। আর কি কি রং এসেছে দেখুন, এই যে এখানে এই 3 ডাব্বা রং এসেছে। আর এই যে ঘরের অবস্থা, আর এই যে টকটকা রোদ। আর গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করছি বন্ধুরা। আর এই দেখুন রাস্তা টকটকা রোদ করছে, এই রোদে না কাজ খুব কিন্তু ভালো হয়, আর নাহলে খুব মুশকিল হতো যদি ওই সেই আগের মতন যদি বৃষ্টি পড়তো। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শুনছি। তো এই যে রং চলে এসেছে, এবারে এই রং দিয়ে মিস্ত্রিরা আমার চলে এসেছে। আর রান্নাঘরে এখন পর্যন্ত এই সবজি টবজি কেটে রান্নাঘর রেডি। আর এই সবজি আজকে খালি হয়ে গেছে ঝুড়ি, ওই জন্য সবজির ফ্রিজের এই ঝুড়িটাকে উল্টে রাখা হয়েছে। আর এই দেখুন রান্নাঘরের জানলা দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার রান্নাঘরের অবস্থা। আর এটা আমার বেডরুমের বিছানার চাদর আবার চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। আর এইভাবে, আর দেখুন জানলা দিয়ে কি সুন্দর রোদ। আর এই চাদরটা কাচা হয়েছে, এই জন্য এই চাদরটা আমি থেকে মিলে দিয়েছিলাম। আর এই যে কালকেই কাচা হয়েছে চাদরটা। তো এই যে বাইরে রৌদ্র ঝলমল করছে একদম সুন্দর, আর ওটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি ভালো লাগে না। আর এই রোদটা উঠতে গেলে কিন্তু পুজো পুজো এমনিতেই চতুর্দিকে মাইক বাজছে, অমুক দোকানে অমুক সেল, অমুক দোকানে তমুক সেল, আসুন নিয়ে যাবেন। এই যে আমাদের জিকো বাবু।
গুড মর্নিং, এই আপনাদের সামনে এখন আসলাম। মিস্ত্রিরা চলে এসেছে, এখন রং হবে, জোরদার কাজ চলবে। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, সবাই থাকুন দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনকে অল করে দেবেন। তো ঠিক আছে, আজকে একটু চোখটা কম আছে, ব্যথা তবু ব্যথা আছে, একদম যে ব্যথা না থাকা সেটা নয়। ঠিক আছে, আবার আমি পরে আসবো। আর টিফিন খাওয়া হয়ে গেছে, আজকে টিফিনে খেলাম মুড়ি আর বাঁধাকপি আলু দিয়ে তরকারি, আর চা খেয়েছি, ওগুলো শেয়ার করা হয়নি। আর সবজি টবজি কাটা আছে, রান্না হবে এবারে। তো ঠিক আছে, আবার আমি পরে দেখা করবো। ঠিক আছে বন্ধুরা।
এই যে বন্ধুরা, এখানে রংটাকে ভালো করে ওরা ঢেলে নিচ্ছে, ঢেলে নিয়ে ভালো করে ওরা ঠিক করছে। আর এদিকে এই ভাইটা আরেকটা ইয়ে করছে, আর রং করছে, সাদা রংটা সিলিংয়ে সাদা রংটা করছে। তো ওরা কিন্তু এসে আজকেও কিন্তু ভালো করে ঘষলো। কাজ কিন্তু খুব ভালো বন্ধুরা, সময় নিচ্ছে ঠিকই, কিন্তু কাজও কিন্তু খুব ভালো করছে যত্ন সহকারে, সেটা আপনারা দেখতেই পাবেন। আর এই দেখুন এই পেস্তা গ্রিন, কিন্তু এটা কতটা বুঝতে পারছেন ক্যামেরাতে আমি ঠিক বলতে পারছি না, আশা করি বুঝতে পারবেন। আর এখানে ওরা বললো যে এখানে আমরা জিনিসগুলো রাখতে গেলে আমাদের সুবিধে হবে কাজ করতে। ওনা ঠিক আছে তাই করো। তো এই যে রং যথারীতি শুরু হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। আর আমারও এটা থাকবে।
পিঙ্ক থেকে কি করে পেস্তা গ্রিন কালার হয়ে যাচ্ছে সেটা আমিও দেখছি আপনাদের সাথে সাথে। আমার এখন ভালো লাগছে, কারণ আমার এখন ঘরটা রঙটা একদমই অন্যরকম হয়ে গেছে, সেটা আপনারা ব্লগে চোখ রাখলে দেখতে পাবেন শেষ অবধি কী হয়েছে। কালকে আরও চেঞ্জ হবে। দিন যেমন যেমন কাজ এগোচ্ছে বন্ধুরা, আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করার চেষ্টা করছি, আর সেটা করাটা আমাদেরও দরকার। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে সুন্দর করে ওরা রং করছে, এখন ওরা ওদের, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ ওরা দরজাটাকে লক করে দিচ্ছে না তো আমাদের যে জিকো বাবু আছে, আমার যে ডগি আছে, ও খুব দুষ্টু, ও চলে যাচ্ছে ঘরের ভেতরে, ও দাদাগিরি করে দেখছে, ওকে দেখতে হবে কি হচ্ছে ঘরের মধ্যে, ওর দিদির ঘর তো, তাই জন্য ওকে দেখতে হবে, এরম ব্যাপার একটা। এই যে সিলিংয়ে এখানে রং হচ্ছে, এই ভাইটা সিলিংয়ে এদিকে রং করছে, ওই ভাইটা ওদিকে রং করছে, এমনি করে দুই ভাই মিলে দুই দিক থেকে রং করছে আমাদের এই মিস্ত্রি ভাইরা। তো ঠিক আছে, খুব ভালো কথা, কাজ এগিয়ে যাচ্ছে, ওরা ওদের মতন কাজ করুক, এবারে আমরা নিজেদের কাজ করব আর কি। আমি তবুও অনেকটা শ্যুট করেছি, আমার অ্যাকচুয়ালি ভালো লাগছিল দেখতে বন্ধুরা, আর আপনাদের জন্য তো একটু দেখাতেই হবে। আর এদিকে সাদা করছে, এই দেখুন সাদাটা কি সুন্দর করে সাদাটা টানছে। লাস্ট অব্দি কী ফিনিশিং হচ্ছে সব দেখতে পাবেন, ব্লগে চোখ রাখুন, অবশ্যই পুরোটা আপনারা দেখতে পাবেন, জানেন বন্ধুরা। তো এই আর এই সত্যি করে মানে পিঙ্ক কালারটা না খুব অনেক বছর হয়ে গেল বন্ধুরা, আমরা যবে থেকে ফ্ল্যাটে এসেছি আমরা রং করাইনি, এই প্রথম এই ফ্ল্যাটে আমাদের মাধ্যমে রং হচ্ছে, না তো এর আগে প্রমোটার রং করেছিল, এই জন্য। তো এই হচ্ছে ব্যাপার, সত্যি করেই খুব ভালো লাগছে, আমি বারবার করে বলছি। তো এই আর এখানে রান্না শুরু হয়ে গেছে আমাদের, ভাত, এদিকে ডাল, আর এখানে মিক্স সবজি হবে বন্ধুরা। আর এই দেখুন কত কাজ হয়েছে জানেন, আজকে মেশিন চালিয়েছিলাম, মেশিনে সব কাপড় জামা কেচে এখানে মিলে দিয়েছি সব শুকানোর জন্য। আজকে রৌদ্র খুব ভালো তো, এরপরে আবার শুনছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য আজকে কেচে টেচে মিলে দিলাম। তার কারণ ওইদিকে রং এতদিন ওরা সব ডাস্ট উঠছিল তো, ওই জন্য ডাস্টের জন্য আমি কাপড়টা কাচতে পারছিলাম না, কারণ রং তুলছিল, ওই জন্য গোটা বাড়িতে ডাস্ট হচ্ছিলো। এই যে বন্ধুরা, তখন দেখলেন যে ব্রাশ হচ্ছে, এটা কিন্তু অনেকক্ষণ পর নিয়ে এসেছি আপনাদের সামনে। ওরা লাঞ্চ করতে যাওয়ার সময় মনে হয়, লাঞ্চ করতে যাবে তখন, সেই সময় লাঞ্চ করতে গেছে, সেই সময় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরাও তারপরেই লাঞ্চ করেছি ওদের পরেই। তো এই যে বন্ধুরা, এই পর্যন্ত রং করে ওরা গেছিলো লাঞ্চ করতে।
হ্যালো ফ্রেন্ড, ওই সময় আপনাদেরকে দেখালাম একটুখানি কি কাজ হচ্ছে না হচ্ছে, তারপর আর আসা হয়নি। চান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েও আজকে রান্নাও দেখানো হয়নি বন্ধুদের। তা আজকে রান্না হয়েছিল মিক্স সবজি, ডাল, আর হয়েছিল আলু সেদ্ধ,
আর কি ছিল, আলু পোস্ত, এগুলো দিয়েই ভাত খেয়েছি। আপনাদের দেখানো হয়নি, অবশ্য একটু দেখিয়েছিলাম, মানে সবজি কাটা অবস্থায় দেখিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার এখন চাও খাওয়া হয়ে গেছে, আর আপনাদের সামনে এসে আমি এখন কথা বলতে আসলাম বন্ধুরা। আর আজকে চোখটা একটু কম আছে, তবুও জানেন তো কটকট কটকট করছে, এখনো পর্যন্ত চোখটা ঠিকঠাক ভালো হয়নি। কবে যে চোখটা ভালো হবে সেটাই আমি ভাবি। আচ্ছা বন্ধুরা, আর একটা কথা বলি, চলুন আপনাদেরকে আমার মেয়েটা কীরকম, আমার মেয়ের রুমটা কীরকম সাজে সেজে উঠেছে চলুন দেখিয়ে দিই আপনাদের। চলুন, আপনারা এক্সাইটেড আছেন বন্ধুরা? চলুন, আমি কিন্তু খুব এক্সাইটেড আছি আপনাদের দেখানোর জন্য। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? জানাবেন, অবশ্যই জানাবেন। এই যে বন্ধুরা চলে এসেছি, এই দেখুন, এই যে, আর এই যে গোল্ডেন হয়েছে, হাফ গোল্ডেন হয়েছে, এই যে এই গোল্ডেনটা, এখানেও গোল্ডেন হবে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা। আর এই যে পেস্তা গ্রিন কালার, আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, ক্যামেরাতে একটু সবুজ সবুজ মনে হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পেস্তা গ্রিন কালার। আর এখানে হয়েছে হলুদ রং, এখানে হলুদ, আর এগুলোতে গোল্ডেন হবে, এখানে গোল্ডেন হয়ে গেছে, এই যে গোল্ডেন। আর এগুলোতে হয়নি, এগুলোতে সিলিংটাতে সাদা রং হয়ে গেছে, এগুলো তো হয়নি, এগুলো হবে। আর এই দেখুন এইখানটা হয়েছে বন্ধুরা, এই যে দেখিয়ে দিই ভালো করে, এই যে এই জায়গাটা হয়েছে। কালকে পুরোটা হয়ে যাবে এই ঘরে। এবারে গ্রিল রং হবে, এই যে এখান পর্যন্ত হয়েছে। এই কি আনন্দ লাগছে ঘরটা। আমি তো ভাবছিলাম কবে হবে ঘরটা কমপ্লিট, আর ভালো লাগছিল না বন্ধুরা। এই দেখুন,
এখানে হলুদ, এখানে সবুজ, এই এরম। আর ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে এই গাড়ি ঘোড়া যাচ্ছে রাত্রেবেলায়, দেখছেন তো। আর এই বাইরে থেকে দেখাই, বাইরে থেকে এরকম লাগছে। এই এখনো ঘরে যেহেতু এগুলো জিনিস আছে, এখন লাগবে, এসব জিনিস তো এখন লাগবে, ওরা ওদের মতন করে রেখে গেছে, আবার কালকে ব্যবহার হবে বন্ধুরা, এই জন্য এরকম অবস্থা। এখান থেকে সবুজ, এখান থেকে হলুদ, এইরকম। এই ভালো লাগছে জানাবেন, এই জায়গাটা কেমন হয়েছে জানাবেন। এই যে এই কালারটা এবারে বোঝা যাচ্ছে পেস্তা, এই যে তখন সবুজ মনে হচ্ছিল, এই যে পেস্তা, পেস্তার সাথে এই হলুদ, এই যে এরকম। ঠিক আছে। হ্যালো ফ্রেন্ড, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। আজকে হচ্ছে সোমবার, সোমবারের ব্লগ সোমবারেই পোস্ট হচ্ছে। তো ঠিক আছে, tata, bye bye, love you all. Next blog next দিন আসবে। আর এখন গুড ইভিনিং জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার ঘরের কাজ কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।